আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে একটি ভাইরাল খাট তেরো গোলাপ, এই ভাইরাল তেরো গোলাপ খাটটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি লাভ মডেলের খাট, এই খাটটিও পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। এখানে আরেকটি সেমি বক্স ছয় ফিট বাই সাত ফিট পদ্ম মডেল, এই পদ্ম মডেলের খাটটি যদি কেউ নিতে চান ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি সলিডের ভিতরে হাতে খোদাই করে নকশা করা কাজগুলি, এই অনেক গোলাপ, এই পদ্ম মডেলের খাটটিও পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটিও পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এইখানে আরেকটি খাট, এই খাটটিও পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। এখানে একটি সিম্পল মডেলের খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটিও নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা। এখানে একটি ফুল বক্স খাট সূর্য মডেল, এই ফুল সূর্য মডেলের খাটটি যদি কেউ নিতে চান ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি সলিডের ভিতরে, এটা বিছনাগুলো অনেক মোটা, মাঝখানে দুইটা গোড়া থাকবে। এই খাটটি নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, ফুল বক্স, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়াল শোকেস রাজকীয় মডেলের চার পাল্লা দুই পাটের, এই ওয়াল শোকেসটি যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এইখানে কিন্তু একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি দুই বারান্দা মডেল, এই ড্রেসিং টেবিলটি দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। আর কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, আজকে কিন্তু বছরের শেষ আর শুরু উপলক্ষে গোপন ডিসকাউন্ট থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন যারা ফোনে যোগাযোগ করবেন। এখানে একটি সেমি বক্স খাট, এই খাটটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এখানে একটি আলনা, বক্স আলনা, এই আলনাটি পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা। এখানে একটি পার্টি মডেল খাট, এই খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এইখানে কিন্তু আরেকটি খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়। দুই ইঞ্চি সলিড হাতে খোদাই করে নকশা করা কাজগুলি, মাঝখানে দুইটি স্লাইডিং গ্লাস হবে আর দুই পাশে দুইটি ডয়ার। এখানে টু টু ওয়ান পাঁচ সিটের একটি সোফা সেট, হাতিসুর মডেল। এই সোফা সেটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, টু টু ওয়ান পাঁচ সিট, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান, এই ড্রেসিং টেবিলটি দুই রাউন্ড বারান্দা মডেল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা। এখানে একটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট, এই ওয়ার্কড্রপটি যদি নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি কিন্তু ভাইরাল খাট। এই খাটটি যদি নিতে চান শুধু খাটটির দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই সাইড বক্সগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটির দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি কেউ নিতে চান ভিক্টোরিয়া মডেলের, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এটা কিন্তু কারুকাজগুলা সাইটে চতুর্দিকে কারুকাজ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে কিন্তু একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি দুই ইঞ্চি ছয় ফুট বাই সাত ফিট, এই খাটটি নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটিও চাইনা মডেলের, এটা চাল মডেল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এখানে কিন্তু আরেকটা আলমারি মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে সব ধরনের ফার্নিচারগুলি আপনারা ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানকে এখানে কিন্তু বেডরুম সেট সহ আপনারা নিতে পারবেন। এই যে এখানে কিন্তু একটা বেডরুম সেট। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।